মারে আমার, বোন আমার, বেটি আমার, আই আমেরিকার মা বোন, এরা 36 রকমের পাউডার থেকে, সেন্ট থেকে ব্যবহার করে থাকে। এলাকার মা বোনদের বলবো, আপনারা 136 রকম পাউডার থেকে, সেন্ট থেকে ব্যবহার করেন, কিন্তু পরপুরুষের সামনে নয়, নিজ স্বামীর সামনে। এটা হাদিস নয়, একটা গল্প শোনাচ্ছি। প্রতিটা মাদ্রাসাতে আছে বইটা, হচ্ছে ছে গুনাহগার আওরাতে, উর্দু বই, ওরই বাংলা ছে রমণীর জাহান্নাম বই। এটা কিন্তু হাদিসি ঘটনা নয়। এবার আপনাকে বলছি যে একটা মানুষ একটা কবর পাশ দিয়ে আসছে, কবরের ভেতর থেকে আওয়াজ আসছে, আমি জীবিত আছি, আমাকে বের করো, জীবিত আছি, বের করো। মানুষটা অবাক, সত্যি কি কবরের ভেতর থেকে আওয়াজ আসছে নাই আমার এটা ধারণা? বেশ কিছুক্ষণ দাঁড় হয়ে দেখলেন যে সত্যি কবরের ভিতর থেকে আওয়াজ আসছে। গ্রামে দেখছেন 12-14 জন যুবক মানুষ বসে আছে। হাগো, ওই কবরটা বাঁশতলাতে কার? তো বলা হচ্ছে ওই বাঁশতলাতে যেটা কবর আছে সেটা হচ্ছে আমাদের গ্রামের মড়লের বেটা বউর কবর। 3 মাস আগে খানে ইন্তিকাল করলো। এবার 3 মাস আগে খানে ইন্তিকাল যেমনই করেছে, ওই বাঁশের নিচে বাঁশের থোপের কাছে মাটি দিয়ে দেওয়া হয়েছে। ওটা হচ্ছে আমার গ্রামের মোড়লের বেটা বউ। বন্ধুরে আমার, মারে আমার, বেটিরে আমার। এবার আপনাকে বলছি, 12-14 জন মানুষকে গিয়ে বলছে শুনে নাও, এবার ওই কবরটা থেকে আওয়াজ আসছে, আমি জীবিত আছি, বের করো, আমি জীবিত আছি, বের করো। এবার 12-14 জন মানুষ বলছে এটা অসম্ভব কথা। বলছে না, দেখেন 12-14 জন যুবক ছুটে আসার পর এখানে কবরের পাশে চতুর্দিকে সকল মানুষ দাঁড়িয়ে গেছে, দেখছে সত্যি কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, আমি জীবিত আছি, বের করো, আমি জীবিত আছি, বের করো। এবার একটা ফতোয়া হয়ে গেল। ওই মহল্লা ওই পাড়াতে একজন ইমাম ছিলেন, জাজ না জাজের দিকে যেন না। এবার আপনাকে বলছি, উনি বলে দিলেন যে সত্যি যদি আপনাদের এরকম দৃঢ় বিশ্বাস হয় তাহলে কবরটা আপনারা খুলতে পারেন, কোনো অসুবিধা নাই। মারে আমার, বোনরে আমার, বেটিরা আমার, কবরের কিছুটা অংশ যেমনই খুলেছেন, দেখছেন যে একজন মহিলা উলঙ্গ অবস্থায় বসে আছে। মহিলা বলছে, ফিরোজ আলম কে গো? একটু একটু পরিচিত হয়ে যাক দাদা আমার, এটা বেয়াদবি মনে করিয়েন না, এটা বেয়াদবি নয়, আপনাদের সাথে একটু পরিচয় হোক, একটু পরিচয় হয়ে যাক।
একটু এদিকে আসেন একটু।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। নাম সুন্দর, নাম খুবই সুন্দর, আর আল্লাহ দেহ খুব সুন্দর দিয়েছে। আর আমি দোয়া করবো আল্লাহ যেন আপনাকে হায়াত তাইয়্যিবা সেহাত কুল্লিয়া দান করেন। সকলে একবার বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দাদা আমার মসজিদ উন্নত করবো জালসা, দেখতে পাচ্ছেন মসজিদে ওয়ারিং, রং, প্রাচীর ইত্যাদি বাকি আছে এখানে।
ওনার বাড়ি এখানে। সর্দার সাহেবের ছেলে, ওই সর্দার সাহেবের ছেলে যিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কত ঠিক করবো দাদা? কি নাম, কি নাম আপনার? ফিরোজ শেখ। তো ফিরোজ শেখ তো 5000 টাকা আপনি আপনার জন্য করলেন, আর ভাবের জন্য
আর 2000 যোগ দেন,
করেন
হ্যাঁ
আর 2000 যোগ দেন,
7000 করে দেন, 7000।
আচ্ছা, এই আমার জালসার শ্রদ্ধেয় সভাপতি সাহেব যখন 7000 বলে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, করেন না, করেন।
করেন করেন।
ফিরোজ শেখ সাহেব 7000 টাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ সালাম ওয়া মিনকা সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমার ফিরোজ শেখ 5000 টাকা স্বইচ্ছায় দিতে চাইলেন, অনুরোধ করলাম 2000 টাকা অ্যাড হয়ে 7000 টাকা হলো। আল্লাহ আমার ফিরোজ শেখকে এবং তার বিবিকে, তার মাতা পিতাকে, তার শ্বশুর শাশুড়িকে, তার দাদা দাদিকে, তার নানা নানিকে, আল্লাহ যতগুলো নাম নিলাম, কেউ যদি নীরবনগরে যেয়ে থাকে, আল্লাহ আমাদের দান এবং দোয়া বদলাতে সকলের কবরকে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ সকল মাইয়াতের কবরে প্রতিপালক আল্লাহ জান্নাতের শীতলহা প্রবাহিত করে দাও। আল্লাহ সকল মাইয়াতের কবরে তুমি জান্নাতে ফেরদাউসের বিছানা বিছিয়ে দাও। আল্লাহ যতগুলো নাম নিলাম, প্রতিপালক আল্লাহ জীবিত থাকলে কেউ যদি কোনো অসুস্থ অবস্থায় থাকে, আল্লাহ তুমি ডাক্তারদের ডাক্তার, সার্জনদের সার্জেন, আল্লাহ ইনাদের তুমি সমস্ত অসুখ বিসুখ থেকে মাহফুজে রেখে দাও। প্রতিপালক আল্লাহ এলাকাবাসীর জন্য প্রার্থনা করি, আল্লাহ ইনাদের তুমি আসমানের জমিনে বালা অবস্থায় বাঁচিয়ে রাখিও। আল্লাহ আমার ওয়াজ চলতে চলতে 500 টাকা প্রতিপালক আল্লাহ একজন দাতা দান দিয়েছেন। আল্লাহ 500 টাকা বলে নয়, তুমি 5 লক্ষ টাকা বলে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার মা বোনরা এই পর্যন্ত যতগুলো মা বোন আমার বসে আছেন, আল্লাহ এদেরকে তুমি হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া দান করো।
আল্লাহ, এই পর্যন্ত যতগুলো বাপ বন্ধুগণ দান দেয়নি, দান দিব দিচ্ছি দিব যেই করছে, আল্লাহ তুমি হেদায়েতের মালিক, তুমি তাদের ভিতরে ইমানের প্রদীপ জ্বালো। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আছি আল্লাহ, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় তোমার নবী বলেছেন। এর ভেতরে একটা হলো মুসাফির। আমি মুসাফির আছি আল্লাহ, আমি এলাকার মানুষের জন্য দোয়া করব। আল্লাহ তুমি আমার দোয়াটাকে ফেরত করে দিও না, আল্লাহ তুমি দোয়া আমার কবুল করে নিও। তোমার নবীর বার্তা, যেই মাজলিসে পাকা দাড়ির মানুষ থাকবে ওই মাজলিসে দোয়া কবুল হয়, যেই মাজলিসে আলেম থাকবেন ওই মাজলিসে দোয়া কবুল হয়। আমার মাজলিসে যোগ্য আলেম আছেন, আমার মাজলিসে পাকা দাড়ির মানুষ আছেন, আমার মাজলিসে আবেদা মোমেনাত মা বোন আছেন। আল্লাহ তুমি আমাদের সকল মানুষের দোয়া কবুল করে নাও। আল্লাহ আমার শ্রোতা শ্রোতাদের ভেতরে, মা বোনদের ভেতরে কেউ যদি কোনো অসুস্থ অবস্থায় থাকে, আল্লাহ তুমি ডাক্তারদের ডাক্তার, তুমি সার্জেনদের সার্জেন। আল্লাহ তুমি আমাদের সকল মা বোনদেরকে, সকল মা বন্ধুদেরকে আল্লাহ সকল অসুখ থেকে মাহফুজ করে দাও। প্রতিপালক আল্লাহ, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম আজাব গজব শুনতে পায় আল্লাহ, এই পর্যন্ত তুমি আমাদেরকে সাহি সালামতে রেখেছো। আল্লাহ দোয়া করি যতদিন পর্যন্ত হায়াত দিয়েছো আল্লাহ তুমি আমাদেরকে সাহি সালামতে রাখো। আল্লাহ মৃত্যুর সময়তে যেই দিন তোমার ডাক পড়বে সেই দিন তুমি নিষ্পাপ হয়ে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার তুমি তৌফিক দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউদ দুআ। সাল্লাল্লাহু তাআলা খায়রা খালকিহি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন।
মেয়েদের মধ্যে যারা ভলেন্টিয়ার আছেন ওরা 2450 টাকা দিয়েছেন।
আচ্ছা, মেয়েদের ভেতরে যাদেরকে ভলেন্টিয়ার হিসেবে রাখা হয়েছিল তাদের কাছ থেকে 2400 টাকা পাওয়া গেছে। মা বোন, আপনাদের কাছ থেকে 2400 টাকা এসছে। এবার আপনাদের বলছি যে এবার এমন একটা কোনো জালসা করিনি যে সুন্নতি দান পাইনি, যেইখানে গেছি সুন্নতি দান পেয়েছি। গত রাত্রে বিহারে ছিলাম, সুন্নতি দান পেয়েছি। সুন্নতি দান এমন কোনো আমার মা অথবা বোন বা বেটি আছেন যে নিজের দেহটাকে সৌন্দর্য মনে না করে খোদার ঘর সৌন্দর্য হোক, কোনো একটা বোন আমার সোনার চাইবো না, কমসে কম চাঁদি অথবা রূপা আংটি অথবা হাতের পলা অথবা কিছু না কিছু, এরকম কোনো মা অথবা বোন আমি জানবো যে ঠিক সত্যিকারই আমার মা নেই, মারা গেছে, আমার বোনও নাই, শুধু আমরা চারটা ভাই। আমি এই জায়গাতে যে কোনো দিনই আমি আমার পদার্পণ ঘটে আমি জানবো যে এইখানে একটা আমার বোন আছে। এইরকম কোনো আমার বোন অথবা কোনো আমার মা এইরকম আছে যে হাতের আংটি হয় অথবা গলার হয় অথবা এই হাতের হয় পলা, চাঁদির, আপনাকে সোনা চাইবো না, কারণ এতটা ইমানের স্পিড আপনাকে দেখাতে বলবো না। এইরকম কোনো আল্লাহ আলী মা অথবা বোন যদি থাকেন তাহলে অবশ্যই মসজিদের উদ্দেশ্যে দেন যে আল্লাহ তোমাকে আমানত স্বরূপ দিলাম, কিয়ামতের দিন আমাকে ফিরিয়ে দিও। এরকম কোনো মা অথবা বোন আছেন যদি থাকেন তাহলে দেন।
যে আপনার জুয়েলের মা 400 টাকা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জুয়েলের মাতা ফিরেছিল এখানেতে, 400 টাকা দান দিল মসজিদে তরেতে। যে উদ্দেশ্যে যে নিয়াতে পাঠায় আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আমি হীন গুনাহগার দুয়া দেব কত, আরে আল্লাহ তুমি নেকি দিও জুয়েলের মায়ের মন মত। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মদর দোয়া কবুল করো রব্বুল আলামিন, সুম্মা আমিন।
সামনে বাবলু বসে আছে, বাবলু দাদা আর মেরাজুল দাদা।
বাবলু সাহেব কই গো? কে বাবলু সাহেব আর মেরাজুল সাহেবকে একটু দেখেন। আমি অপরিচিত মানুষ, যদি দেখা সাক্ষাৎ কোনোদিন হয় মেন রোডে, তাহলে যদিও মিষ্টি না খাওয়াবেন তো চা খান খাওয়াবেন, অথবা আপনাকে খাওয়াবো, একটু দেখা করেন। মা বোন, এখনো আপনাদের ওয়াজে আছি, কিন্তু এরকম কোনো আমার আল্লাহ আলী মা আছেন, ইমান স্পিড দেখেন।
মেরাজুল
মিরাজুল সাহেব নাকি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দাদা ভালো আছেন তো? একটু কতটা কি করবো দাদা? 1000 টাকা আপনি বলেন, 1000 টাকা মানাই যদি তাহলে আমি নিয়ে নেবো। আমি কিন্তু জানি না, হাঁকেই সারা দিতে হবে, মানাবে না?
মানে
না কিছু থাকবে না, কিছু থাকবে না। 50 কেজি ভুট্টার 1000 টাকা, হ্যাঁ? তো 1000 টাকা আপনি নিজে দিয়ে দিলেন, আর 50 কেজি ভুট্টা আপনি জমির জন্য দিলেন যে আল্লাহ তুমি শিয়াল থেকে আর ওই আপনাদের দিকেও ষাঁড় আছে, ওই যে বিরাইমারি থেকে জালসা করে আসছি, রাত তখন প্রায় লাগছে 3:30, আর সামনে রন্না, তো রন্নার ভালো মন্দ বুঝি না, বাপরে এমন করে যে তাড়া দিতে আরম্ভ করলো, আমি মনে মনে ভাবছি যে যাক এটা আমার আখেরি জালসা, বুঝতে পেরেছেন? ভাগ্যিস ভালো যে খাকচা বলে একটা মানুষ বের হয়েছে, যে ওই মানুষটা বের হওয়া মাত্র একটা ফালা নিয়ে যেমনই করেছে তখন পালিয়েছে। আজকে রাস্তাতে আস্তে আস্তে আমি একদম মেন বাঁধের উপরে দেখলাম এইখানেও ষাঁড় আছে। তা আমি মনে মনে ভাবছি যে আল্লাহ ওই ষাঁড় কি এইখানে এসছে না কি রে আল্লাহ? তো দোয়া করবো আপনার ভুট্টার ভুঁইয়ে শিয়াল যাবে না, ষাঁড় যাবে না, বনসর যাবে না, ওই কারণে 50 কেজি। আর আপনি আপনার নিজের জন্য 1000 টাকা, আর ভাবির জন্য কি করলেন? ভাবি এখানে টাকা টাকা চোখ করে বসে আছে, দেখছে যে খালি ওর জন্য দান, আর যদি আপনি না দেন ভাবির জন্য রাত্রেই লাগবে গন্ডগোল। এরকম কথাটা কিচ্ছু বলবো না। দাদা আমার আপনার দিকে আছে, আমি ভাবির জন্য 1000 টাকা করে দেন, যে 2000 টাকার 50 কেজি ভুট্টা।